কে একটা আকর্ষণীয় পুরস্কার। কী কোপপريقه বাইগান। গুড। থ্যাঙ্ক ইউ। আমরা এই মুহূর্তে উপস্থিত আছি ডেফোরিল ইন্টারন্যাশনাল স্কুল এন্ড কলেজ, চাঁদপুরে। চলেন, চাঁদপুরের চাঁদদেরকে একটু প্রশ্ন করে কনফিউজ করা যাক। বাইগান। তবে আমরা শুধু প্রশ্নই করব না। প্রশ্নের সাথে রয়েছে অবশ্যই আকর্ষণীয় উপহার। ও মাই গড। ওইখানে দেখা যাচ্ছে আমাদের চাঁদপুরের চাঁদ চলেন আমরা চাঁদদেরকে প্রশ্ন করে একটু কনফিউজ করে আসি হ্যালো আপু কেমন আছেন আপনারা আচ্ছা আপু আপনারা হচ্ছে এখানে কি কেউ এমন আছেন যে দেশের বাইরে যে পড়াশোনা করতে চাচ্ছেন কেউ আপু ইউরোপে আচ্ছা ঠিক আছে যেহেতু আপনি ইউরোপে যে পড়াশোনা করতে যাচ্ছেন তাহলে আমরা জানি হচ্ছে আমাদের দেশের যে পড়াশোনা করার জন্য একটা একটা টেস্ট দিতে হয় সেটা হচ্ছে টেস্ট আমরা জানি এখন হচ্ছে আমার একটা প্রশ্ন আছে সেই প্রশ্নের অ্যান্সার যদি আপনারা দিতে পারেন তাহলে আমরা হচ্ছে আপনাদেরকে ডট পক্ষ থেকে একটা উপহার দিব আর কি এখন আমাকে বলতে হবে যে আয়লস এর পূর্ণরূপ কি বা আয়ালস পরীক্ষার পূর্ণরূপ কি কেউ কি বলতে পারবেন ইন্টারন্যাশনাল ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্টিং সিস্টেম গুড আপু হচ্ছে পাচ্ছে আমাদের পক্ষ থেকে একটা পুরস্কার আচ্ছা আমরা ওই ফটোগ্রাফার আপুদের এখন টার্গেট করেছি চলেন আমরা ওদেরকে একটু প্রশ্ন করে আসি শোনো তোমাদেরকে হচ্ছে আমি একটা প্রশ্ন করব যে হচ্ছে প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে তার জন্য রয়েছে অ্যাডমিশন ডট এসির পক্ষ

ওকে কনফিডেন্ট পারবা ওকে গুড আচ্ছা প্রশ্ন হচ্ছে যে জাপানের মুদ্রার নাম কি ওয়ান ইয়েন ওয়াও গুড আচ্ছা بیٹে উপরে গেছে এখন ও হচ্ছে যে আমাদের admission.ac এর পক্ষ থেকে পাবে একটা গিফট তোমরা ধরো আসো এখন আমাদের গেমের মধ্যে যারা হচ্ছে উইনার হয়েছে আমরা তাদেরকে একটু প্রশ্ন করে দেখে আসি যে তারা প্রোস্টে আসলে কতটায় এক্সপার্ট পড়াশোনায় কতটায় এক্সপার্ট

বিদেশে হায়ার স্টাডির জন্য কিভাবে বিদেশ যাব ওই বিষয়ে আর কি কি প্রসেসিং লাগবে কি কি কাগজপত্র লাগবে এগুলো আর কি গুড থ্যাংক ইউ আচ্ছা এখন হচ্ছে আমাকে বলবা যে তোমাদের মধ্যে কেউ কি ইন্টারেস্টেড আছো দেশের বাইরে যে পড়াশোনা করতে হ্যাঁ সবাই আছো কোন দেশে জাপান জাপান সব জাপানে যেতে চায় যেহেতু আমরা চাঁদপুরের বাসিন্দা তো হচ্ছে প্রশ্নটা হচ্ছে চাঁদপুরের জেলা কব চাঁদপুর জেলাটি কবে প্রতিষ্ঠিত হয় কি আনসার করতে পারবে ছিয়াত্তর উনিশশো আর কেউ দশ সেকেন্ড সময় আছে এখনো ছিয়াশি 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 মেবি এনিওয়ান এই ফ্রি আমি অনেক সরি এতজন থাকা সত্ত্বেও আপনারা পারেননি নি আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের আপুরা মেহেদির ডিজাইন করতেছে হাতে এখন যাই দেখি যে আপুদের মেহেদি দাওয়ার ডিজাইনের পাশাপাশি হচ্ছে তাদের আমাদের অ্যাডমিশন .ac রিলেটেড কোশ্চেনগুলোতে কেমন দক্ষতা আছে আমাদের প্রশ্নটা হচ্ছে কোরিয়ার বিখ্যাত প্রযুক্তি কোম্পানি কোনটি একদম আমি বলুম না আমার শোরুম করে আপনারে না পারলে হচ্ছে আমি আপনাদেরকে অপশন দিই না পারলে অপশনের ব্যবস্থা আছে অপশন আছে আচ্ছা ঠিক আছে প্রথম অপশন হচ্ছে অ্যাপেল দ্বিতীয় অপশন হচ্ছে স্যামসাং তারপরে হচ্ছে হুয়াইয়ে আর এটা হচ্ছে নোকিয়া হুইচ তিন নাম্বারটা ভাই এর নাম্বারটা না আপুদের অ্যান্সার হয়নি দুঃখিত আপু হ্যালো আপু কেমন আছেন আপনারা সব ভয় করছে কেন সব ইগনোর করে চলে যাচ্ছে ইওর কোশ্চেন এখন প্রশ্নটা হচ্ছে চাঁদপুরের পরি যেহেতু আপনারা একদম ইজি কোশ্চেন সেটা হচ্ছে চাঁদপুরের উপজেলা কয়টি

অস্ট্রেলিয়া কোন মহাদেশে অবস্থিত অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়াই অস্ট্রেলিয়াই হবে ভাইয়ের জন্য একটা ক্ল্যাপ ভাইয়ের জন্য একটা শহর চাঁদপুরে আজ আমরা এখানেই শেষ করছি তবে আবারও ফিরে আসব নতুন পর্ব নিয়ে নতুন কোনো শহরে নতুন মানুষদের সাথে ততক্ষণ অব্দি সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন এবং অবশ্যই অ্যাডমিশন জট এসির সাথে থাকবেন ধন্যবাদ সবাইকে